তো বন্ধুরা দেখো আবার চলে আসলাম। আমার মা খুব উল্টোপাল্টা বকে অন স্ক্রিনে, তার জন্য মানে যেরকম সিরিয়ালে বেশি বেশি করে ওই উল্টোপাল্টা বকে কিছু করা যায় না, কারণ কাট করতে হয় তো, রিহার্সাল মারার সময় তো কিছু উল্টোপাল্টা আসে অনেক কিছু, ওগুলো ওভার ক্লিপিং, ওগুলোকে কাট করে দিতে হয়। তো যাই হোক না কেন, আমার মা উল্টোপাল্টা বকছিল বলে আমার পুরো ভিডিওটা ভেস্তে গেল। তো তার জন্য আমি কিছু মনে করি না, কারণ আমার হাত আছে, মোবাইল আছে, বারবার করে কাটবো, বারবার করে করবো, কারণ আমার তো কাজ নেই, সারাদিন ধরে বসে থাকাটাই কাজ, আর একটু কাজ করা ফেসবুকে ইউটিউবে। আমার বাড়িতে সেরকম লোক নেই, কেউ নেই, ও কাজও করতে হয় না, কাজের মাসি আছে, ও সব করে নেয়। বাকি কাজটা যখন ইচ্ছা তখন করি। কিন্তু আমার সব থেকে দুঃখের বিষয় হচ্ছে আমি রোজ দিন ভিডিও পাঠাচ্ছি, তোমরা দেখছো, ভিউজ বাড়াচ্ছ, কিন্তু সাবস্ক্রাইব করছো না। সাবস্ক্রাইব করলে কি কিছু ক্ষতি হয়ে যায়? সাবস্ক্রাইব করলে কি কিছু ক্ষতি হয়ে যায় বলো? কারণ সাবস্ক্রাইব করলে আমরাও তো এরকম অনেকে সাবস্ক্রাইব টিপে দিই, তাতে করে আমি তো মনে করি না আমার কোনো ক্ষতি হয়ে গেল। আর ভিডিও দেখছো, ভিউজ হচ্ছে, এটা মানছি, কিন্তু একটু সাবস্ক্রিপশনটাতে হাত দিয়ে টিপলে কি হয়? তোমরা তো জানোই আমরা নতুন একদম, তা আমরা, তোমরা কি চাও না একটু দাঁড়াই উপরে উঠি, নাকি তোমরা চাও এরকম করে থাকবে? আর তোমরা তো আমাদের ঘরের মানুষও না, তোমরা তো আমাদের ঘরের মানুষও না যে হিংসের ব্যাপারটা থাকবে, কোনো ক্ষতির ব্যাপার আছে। তোমরা তো পর লোক, বাইরের লোক, তা নিজের পরিবারের মধ্যে এগুলো চলে, কিন্তু বাইরের লোকরা, অডিয়েন্সরা তো এরকম হিংসে করবে না। অডিয়েন্সরা ভাববে যে না ভাই এই ক্রিয়েটারটা দাঁড়া। তাহলে তোমরা যদি ভাবতে যে না এই ভিডিওগুলো পাঠাচ্ছে, ভিউজটা যেমন হচ্ছে, এখানে সাবস্ক্রিপশনে হাত দিয়ে একটু টিপে দিই, আমরা তো হ্যাশট্যাগেও বলে দিই সাবস্ক্রিপশন বাই চ্যানেল, সাবস্ক্রিপশন বলি তো। তোমরা তো এগুলো দেখো, শোনো, এবং এই পৃথিবীর কোনো মানুষই কিন্তু এখন আর বোকা নেই, সবাই চালাক, এটুকুটা জানি। আমার থেকে বেশি চালাক দুনিয়া, ঠিক আছে, আমি এটা অনুভব করি। যদি চালাকি না হতো তাহলে এত ফেসবুকের ফেসবুকে এত সাবস্ক্রাইবার, এত ইউটিউবারের সংখ্যা বেড়ে যেত না। তারা সবাই চালাক বলেই তো এত ইউটিউবের সংখ্যা বাড়ছে, এত ফেসবুকের এত বড় বড় ব্লগার। তা আমরা তো খুব সাধারণ, খুব সদ্য সদ্য নেমেছি। তো তোমরাই যদি আমাদের পাশে না থাকো, আমাদের ভিডিওগুলো দেখে যদি সাবস্ক্রিপশন না করো, তাহলে বলো আমরা কি আর ওপরে উঠতে পারবো? পারবো না। আর আমরা এমন মানুষ নয় আমি যে উপরে উঠে যাবো আর তোমাদেরকে মনে রাখবো না। আমি তো তোমাদের দিক থেকে কোনো রকমের রিপ্লাই দেখতে পাই না। তো আশা রাখবো তোমরা আমার এরপরে প্রত্যেকটা ভিডিও দেখবে আর সাবস্ক্রিপশনটা পারলে করে দিও, এটা আমার খুব দরকার। আমার একটু পরিবারের একটু সমস্যা আছে, যার জন্য মানে আমাকে আমার ফ্যামিলির কাছে অনেক কথা শুনতে হয়, আমি দাঁড়াতে পারছি না বলে। কারণ টাকা পয়সাটা খুব প্রয়োজন সবারই, আমাদেরও দরকার। তো এর জন্যই বললাম যদি পারো তাহলে অবশ্যই পাশে থাকো, কারণ হাজব্যান্ড ভালো চাকরি করলেই কখনো বউদেরকে মানে করে না, বউদের একটা আলাদা আইডেন্টিটির দরকার থাকেই। জানবে আমার এটা আলাদা পরিচয়ের জন্যই আমি করতে চাইছি, কারণ সব বররা তো সমান হয় না, কিছু কিছু বরদের কাছে কথা শোনাটা মানে এটা একটা কি বলবো তোমাদের সাথে এগুলো বলা যায় না। তো একটাই একটা কথাই বলবো যে ভিডিওগুলো দেখো আর পাশে থেকো। আর না এরকম না স্বামীরা যে কোনো চাপ দিচ্ছে আমাদের হাজবেন্ড, ওরকম না, কিন্তু আমরা চাই নিজের পায়ে একটু দাঁড়াতে। তো তোমরা কি চাও না আমরা একটু দাঁড়াই নিজের পায়ে? চাকরি করার অনেক সুযোগ এসেছিলো, করতে দেয়নি, বাড়ি থেকে কাজ করো। তো বাড়ি থেকে মনে হয়েছে যে এই কাজটাই আমার সব থেকে ভালো। তো আমরা চাই তোমরা পাশে থাকো, আমি যাতে একটু দাঁড়াতে পারি, উপরে উঠতে পারি। এটা তোমাদের মানে কি বলবো, সহযোগিতা না থাকলে সম্ভব না। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যদি প্রত্যেক দিন আমার ভিডিওগুলো সবাই দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রিপশনটা টিপে দিও। এটা করলে তোমাদের কোনো অসুবিধা হবে না।